নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে শাক করব। আজকে এক জায়গায় যাওয়ার কথা, জানি না যাওয়া হবে কি হবে না। তো শাশুড়ি মা হচ্ছে পূজা করছে, আর আমি এদিকে ভাবলাম চলো রান্নাটা সেরে নেই, তারপরে যদি যাওয়া হয় অবশ্যই তোম তোমাদের ব্লগে শেয়ার করবো কোথায় যাবো কি করবো, আর যদি না হয় তো বাড়িতে কি করবো না করবো সেটা শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
শাশুড়ি মার সকালবেলা পুজো কমপ্লিট, আজকে ছিল পূর্ণিমা, তাই হচ্ছে সুজি কিন্তু ভোগ দিছে। তো সেই সুজি কিন্তু তারপরে নিয়ে এলো, আর আমরা এখন সবাই মুড়ি সুজি, তারপরে মা হয়তো দই চিড়া খাবে। তো সকালের কিন্তু আমাদের এটা কিন্তু এই দশটার দশটার টিফিন কিন্তু আমাদের এটাই হয়। হুম, আমরা কিন্তু দুপুরবেলা একবারে ভাত খাই। এই যে যেমন রান্না করছি সেই রান্নাটা কিন্তু আমরা দুপুরবেলা খাবো, আর সকালবেলা কিন্তু সবাই আমরা এই সব জিনিসই খাই। এগুলো হচ্ছে গ্রামে, টাউনের হয়তো বা ম্যাগি খায়, অন্যরকম অন্য কিছু খায়, কিন্তু গ্রামে এই জলপান, চিড়া, মুড়ি, গুঁড়া, গুড়, দুধ, দই গ্রামে কিন্তু এগুলোই চলে। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে এগুলো খুবই ভালোবাসি আর কিন্তু খুবই পছন্দ করি। হুম, তো দেখো শাশুড়ি বৌমা মিলে দুজনে খাচ্ছি, আর বাবা গেছে কিন্তু জমিতে। আমাদের অনেক চায়না ধান গাড়া হয়েছে জমিতে, তো সেগুলোই রক্ষণাবেক্ষণ তো করতে হবে, বারবার জল দিতে হয়, এই আলের চাক কাটতে হয়, সার দিতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়, মানে অনেক কাজ আর কি। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
সো বন্ধুরা দেখো আমি হচ্ছে রেডি সেডি হয়ে নিয়েছি, আর আজকে আমার মাথাটা একটু অন্যরকম গরম আছে। হুম, তোমরা জানোই আমা আমাকে ফেসবুকে মাঝে মাঝে আমাকে নিয়ে মানুষ ভিডিও করে, কিন্তু এবারের ভিডিওটা একটু অন্যরকম ছিল। হ্যাঁ, তো সরাসরি সেটা কমেডিও হয়নি, সেটা কমেডিও হয়নি, প্লাস হচ্ছে ওই রোস্ট করে না সেটাও হয়নি, সরাসরি থাপড়ানোর একটা ব্যাপার। মানে আমি যদি ওটা করি তাহলে নেক্সট টাইম আমাকে থাপড়াবে। তো আমি বলেছি ঠিক আছে বাড়িতে এসো, আমি আমন্ত্রণ জানাচ্ছি, তুমি এসে আমাকে থাপড়াই যাও আর কি। হুম, তো মানে কি বলবো, আর নিজেরা ভিউজের চক্করে মানে কাকে নিয়ে যে কি ভিডিও বানাতে হবে তারা সব কিছুই ভুলে গেছে। নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তোমাদেরকে বলছি, হ্যাঁ তোমরা নিজেদের কন্টেন্ট দাও, নিজেদের নিয়ে ভিডিও বানাও। আজকে আমার ফেস, আজকে আমার ফেস দিয়ে তোমরা একটা ভিডিও বানাও, বেশ সেটাতে ভিউজ আসবে। দুদিন পরে হ্যাঁ আমার ফেস দিয়ে আরেকটা ভিডিও বানাবে, সেটাতেও ভিউজ আসবে। কিন্তু আলটিমেট কি হলো, তোমাদের নিজের ফেস ভ্যালু বাড়লো না। এটা তোমরা সবসময় মনে করবে যে নিজের ফেস ভ্যালু, নিজের মুখ চেনাতে হবে মানুষকে, নিজে নিজেকে পছন্দ করাতে হবে মানুষকে, নাকি আমাকে। আমরা তোমা আমাকে নিয়ে তোমরা ভিডিও বানাচ্ছ, আলটিমেট কার কি হচ্ছে বলো? আমার তো ক্ষতি হচ্ছে হচ্ছে বলতে এই যে এ বলছে কিরে তোকে নিয়ে ভিডিও বানাচ্ছে, ও বলছে কিসে কিরে তোকে নিয়ে ভিডিও বানাচ্ছে, তোমাদের কি হচ্ছে বলো? তোমরাও তো অনেকের অনেক খারাপ কথা শুনছো তাই না বলো? এ বলছে তোদের নিজেদের কোনো যোগ্যতা নেই, তোরা নিজেরা কোনো ভিডিও বানাতে পারিস না, নিজের নিজেদের কন্টেন্ট নেই। তাহলে এই জিনিসগুলো তোমাদেরও তো শুনতে হচ্ছে তাই না বলো? তো সেটাই বলছি যে নিজেরা নিজেদের মতন ভিডিও বানাও, নাকি আমাকে টানা হেঁচড়া করো। হ্যাঁ তো যাই হোক, দেখো এই চুড়িদারটা পরে নিয়েছি, এটা হচ্ছে আমাকে পূজাতে দিয়েছে আমার মা, মা বাবা বাড়ি থেকে দিয়েছে। তো আজকে যাবো হচ্ছে একটা ননাসের বাড়িতে, প্রথমবার যাচ্ছি বিয়ের পরে। তো মা বললো শাড়ি পরার কথা, মানে আমার শাশুড়ি মা বললো শাড়ি পরার কথা, কিন্তু আজকে আমার একদম শাড়ি পরতে ইচ্ছে করছে না, কারণ বাইরের আবহাওয়াটা খুবই দেখো মানে খারাপ ছিল, এখন আবার একটু একটু রোদ উঠেছে। তো আজকে সত্যি কথা বলতে একদমই ইচ্ছে করছে না, না হলে তো সত্যি কথা শ্বশুরবাড়ির যে কোনো অনুষ্ঠান বা যে কোনো যার বাড়িতে যাই না কোনো শাড়িটা আমি পরেই যাই, কিন্তু আজকে একদমই ইচ্ছে করছে না বলে এটা পরে নিলাম। তো চলো রেডি হই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো বন্ধুরা দেখো আমরা কি হয়েছে, কি হয়েছে, থাকিয়েছে না কি হয়েছে, তা বেরিয়েছে তো কি হয়েছে, করো করো। সো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে আসছি, এই যে দেখো সবাই চলে আসছি, খাওয়া দাওয়া কমপ্লিট। মানে নতুন কারো বাড়িতে আসলে না মানে আর কি একটু ভিডিও করতে কেমন লাগে, এখন আর কি ওরকমটা হয়নি। তো খাওয়া দাওয়া করে এই যে সবাই রেস্ট নিচ্ছি। আর এই যে দেখো এটা হচ্ছে ওই যে আমার যে দেওয়ারটার বিয়ে হলো তার হচ্ছে দাদার বউ হয়। তো আমরা আসছি হচ্ছে দেওয়ানহাট। হুম, দেওয়ানহাটে, দেওয়ানহাটের একদম বাজারে বাড়ি, একদম পাশে যে দেওয়ানহাটের স্কুলটা আছে, হাই স্কুলটা, একদম হাই স্কুলটা মানে হাই স্কুলটার সামনেই বাড়ি এই সাইডে। হুম, কারা কারা দেওয়ানহাট থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ও বাইরে খাওয়া দাওয়া চলছে, না বাইরে বাইরে লজ্জা লাগে। এই যে বাইরে খাওয়া দাওয়া চলছে, এই যে দিদি ওই দেখো মিষ্টি দিচ্ছে। হ্যাঁ জামাইবু নাই, জামাইবু কোথায় জানি না। দিদির বাড়িতে আসে, এদিকে দেখো দিদি, এদিকে এই দেখো এই দিদির বাড়ি এসে দিদি এই যে মিষ্টি দিচ্ছে এখন, যাও এখন দাও। একটা ভিডিও আমি একদিনে শেষ করতে পারছি না, তাহলে ভাবো যে আমি কতটা আলসিয়া প্রকৃতির হয়ে গেছি। তো কালকে আমার এমনিতে মন মেজাজ ভালো ছিল না, তো কালকে আমি ভিডিওটা একদম শেষ করতে পারিনি। যে আমরা কালকে দিদির বাড়িতে গিয়েছিলাম না অনুষ্ঠানে, তো একদমই ভিডিওটা শেষ করতে পারিনি। তো তার জন্য ভাবলাম চলো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। আর এই যে ব্রাশ করছি, মানে এই চাংড়ায় বসে বসে আমি সকালবেলা ব্রাশ করি আর কি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আর কি। আর আজকে যাবো আমি বাড়ি, বাবার বাড়ি যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কী করি সারাদিন না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার তো ব্রাশ করা মুখ ধোয়া একদম কমপ্লিট। তো দেখো নিয়েছি হচ্ছে শুধু জল আর মুড়ি। সকালবেলা আর আমি এরকমই খাই, ঘরের মধ্যে আছে অনেক কিছু খাওয়ার, তো ইচ্ছে করছে না। হুম, মুখটা মুছি নেই দেখো। তো এই যে জলমুড়ি, এই জলমুড়িটা খেয়ে নিবো, তারপরে আমি হচ্ছে ব্যাগ গোছাবো। আর তোমাদের বলে নিই, আমাদের বাড়িতে তো অষ্টপ্রহর জানোই, আর কয়েকদিন পর মা তো অনেক কদিন থেকে যেতে বলছিল, আমারই এই অনুষ্ঠান আদির জন্য যাওয়া হচ্ছিল না। আর বলে নিই তোমাদের আর কি, আমার বাবার বাড়িতে কিন্তু পরপর অনেক অনুষ্ঠান আছে, অনেক অনুষ্ঠান। একটা বিয়েরও নিমন্ত্রণ বাড়িতে এসে দিয়ে গেছে আমার, আমাদের বাড়িতে।
মানে ধরো আমাদের গ্রামে বিয়ে আর কি, আর নিজেদের লোকের বিয়ে। তো কার বিয়ে কী সমাচার, বিয়ে বাড়িতে তো অবশ্যই যাবো, সব কিছু শেয়ার করবো। তারপরে আমাদের অষ্টপ্রহর আছে, আর তো তোমরা জানোই আমাদের বাড়িতেই বলতে গ্রামেই আমাদের সব তো আমাদের ভাগীশরিক জানোই। তো দোল পূর্ণিমা হয়, দোল হয়, বড় সড়ো দোল হয়, আগের বড় শেয়ার করেছিলাম। তো সবটাই তোমরা জানো কি কি হবে পরপর না হবে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর ব্যাগটা গোছাই। মানে তোমাদের বললাম সব ভিডিও তোমরা দেখতে পারবে আর কি, বাবার বাড়ির কি কি আছে না আছে। বাড়ি যাবো, তার জন্য ভাবলাম কিছু বড়াই নিয়ে যাই, কারণ আমি বাড়ি আসতে আসতে আবার এদের গাছের বড়াই শেষ হয়ে যাবে। বাজে সাড়ে এগারোটার মতন। আর দেখো রেডি সেডি আমি হচ্ছি, স্নান কমপ্লিট। আর ওই যে দেখো ব্যাগ, ওই যে একটা ব্যাগ, আর এগুলো সব আর কি গোছাবো। আর এই যে দেখো তোমাদের একটা আমি জিনিস তোমাদের সাথে শেয়ার করি, হ্যাঁ। তো আমাদের বাড়িতে তো অষ্টপ্রহর জানোই, তো আমি না এই কালারের একটা শাড়ি, মানে আমার যেটা আমি যেটা নাইটি পরেছি সেই কালারেরই আর কি এই শাড়িটা দেখো, এই একটা শাড়ি, হুম, আর হচ্ছে এই একটা শাড়ি, এই যে দেখো। তো আমি এই দুইটা শাড়ি নিলাম, হুম, কারণ যেহেতু দেখো বাড়িতে অনুষ্ঠান, আর অনুষ্ঠান তো এক দুদিনের অনুষ্ঠান না, প্রায় পাঁচ ছ দিন চলবে অনুষ্ঠান আমাদের, হ্যাঁ, আগে পরে। তো মেনলি হচ্ছে চার দিন অনুষ্ঠান হবে, আর আগে একদিন পরের আরেকদিন। তো সেই পাঁচ ছ দিনের অনুষ্ঠান, শাড়িও লাগবে প্রচুর, নিশ্চয়ই একটু ভালো ভালো শাড়ি পরবো, যেহেতু আমাদের বাড়িতে অনুষ্ঠান, আত্মীয় স্বজন সবাই আসবে, হুম। তো তার জন্য ভাবলাম এই দুইটা শাড়ি নিয়ে যাই, দুইটা শাড়ি দুই দিন পরবো। আর তো আরও দুইটা শাড়ি কেনা আছে, মানে ন কম দামি শাড়ি আর কি, তো সেগুলো দিনের বেলা পরা যাবে, আর রাত্রিবেলা একটু ভালো শাড়ি পরা যাবে, তার জন্যই নিয়েছি। কেমন লাগলো এই শাড়ি দুটো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, হুম, এগুলো দানের শাড়ি আমার, বের করলাম। আর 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 একটা কথা আর কি, তো আমি দেখেছি কিছুদিন আগে যখন আমি এই বাড়িতে আসছি, আমি যেমন যখন ওই বাড়িতে গেছিলাম বলছিলাম যে এবার বাবার বাড়িতে পুরো এক মাস থেকে আসবো, মানে অষ্টপ্রহর সব কিছু কাটিয়ে আসবো। কিন্তু গিয়ে সাত দিন থাকার পরেই আমার এই বাড়িতে কিছু দরকার ছিল বলতে ওই অনুষ্ঠান, আর কি বলতো সবাই বলে যে ছেলের বউকে নিয়ে আসতে, ছেলের বউকে নিয়ে আসতে, আর আমাকে সত্যি কথা বলতে আমাকে শ্বশুরবাড়ি অনেকে ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোবাসে, তো তার জন্য কিন্তু আমি তাদের কথাও ফেলতে পারি না। তো যেহেতু তোমরা দেখেছো এসে একটা দেওরের বিয়েতে গেছিলাম, তারপরে আমার ননদকে নিতে মানে নিতে গেছিলাম, তারপরে ওরা ওদের ওখান থেকে যখন নিতে আসছিলো তখনও গেছিলাম, প্লাস এই যে কাল একটা দিদির বাড়িতে গেছিলাম। তো এই এই কয়েকটা অনুষ্ঠান ছিল, তো তার জন্যই কিন্তু আমার আশা সেগুলো সেগুলোকে পালন করার জন্য। মানে একজন কমেন্ট করেছে যে হ্যাঁ কই না বললি তুই, বলে বাপের বাড়ি যে এক মাস থাকিস, সেই না ঢেমনি তুই চলে আসলি শ্বশুর বাড়িতে, তো এভাবে বলেছে আর কি। হুম, তো তাকেই আমি বলতে চাই, তুমি কি বুঝবা এগুলোর মর্ম, তোমরা মানে তুমি কিছুই বুঝবে না। তো সবার লাইফ আলাদা, তাই আমারও আলাদা। তো যাই হোক চলো রেডি হই, অনেক বক বক করলাম। আমি রান্নাঘরে চলে আসছি, আর এই দেখো মা রান্না করতেছে ফুলকপি আলুর তরকারি। আর বাবা দু তিন দিন হয় মনে হয় তো দোকান থেকে এই যে ম্যাগি আনছিল, তো একদিনও খাইনি আমি। তো আজকে ভাবলাম চলো একটা একটা খাবো, একটা বলতে এই যে এরকম একটা, আর কয়টা থাকবে, পাঁচটা না কয়টা বা বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে গিয়ে খাবো। তো তার জন্য এই যে দিলাম, এখন এটা রান্না করে খাবো জল দিয়ে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ম্যাগি খাইলাম, আর এই যে প্যাকেটের মধ্যে নিলাম। আর এই দেখো আমাদের গাছের মধ্যে কি সুন্দর গোলাপ। আর এই যে বড়াইগুলো যে সকালে যেগুলো আনলাম, এই যে ধোয়ার পরে না রোদে শুকাইতে দিছি, তো এইগুলো এখন আমি প্যাকেটে ভরায় বাড়ি নিয়ে যাব, গিয়ে ছালা করে খাবো, ছালা করে। চলো আমার টোটো এসে গেছে, ব্যাগগুলো বাইরে দেই। হয় ঠাকুমের ঠাকুমের ফির মাথা নাকি ঘুরতেছে, ডাক্তার আসলো, মানে আমার হচ্ছে ঠাকুমা শাশুড়ির। তা বাবা হচ্ছে ডাক্তারকে ফোন করলো, আমাদের পাশে একটা ডাক্তার আছে আর কি, এমনিতে থাকে না গ্রামে ডাক্তার, তো সেই ডাক্তারই আসলো। দেখি এসে অল্প, চলো তোমাদেরও দেখাই। ঠাকুমা, ঠাকুমার এই যে এটা ঘর, তোমাদের দেখাইনি কোনোদিনও।
হুম।
ও ডাক্তার গেল, কি গ্যাস হয়েছে তার জন্য মাথা ঘুরে দিচ্ছে।
যাবার হ্যাঁ ডাক্তার গিয়ে ঘুরে ধরছি, কি মাথা ঘুরে ধরছি বাবা। মুই ঠাকুরের বাসনগুলো একটা মাঝে দিয়েছেন, তাই মাঝে ধুবেন না, মাঝে না ধুবেন না, তা কোনো মতে একটু মাঝে।
হুম হুম তা পুজো করা খায় গে প্রতিদিনে। দেখো আমাদের বাড়িতে ঠাকুর তো আছে, পুজো হয়, আবার ঠাকুমার বলে এটিও পুজো করা লাগে।
হুম।
থাকে এখন এই বাড়িতে। এটাও কিন্তু একটা বাড়ি ছিল এখানে হচ্ছে, এটা আগে তোমাদের দাদাভাইয়ের পুরানা বাড়ি, এটা কিন্তু পুরানা বাড়ি। দেখো ওই যে পায়খানা, ওটাও ছিল পুরানা আগেরকার দিনের। তো এই যে এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পুরানা বাড়ি। হ্যাঁ, এই যে ঠাকুমা, ঠাকুর দাদা, পরে সবাই আর কি, তোমাদের দাদাভাইয়ের যত আর কি তিনজন আর কি, আমার শ্বশুরের তিনটে ভাই ছিল, এই বাড়িতেই ছিল আগে। তারপরে আমরা দেখো এই যে এটা একটা বাড়ি, তার পাশে হচ্ছে এই বাড়িটা, আমরা চক ঘুরে ওই পাশে নিয়ে গেছি। তো ঠাকুমা মুই গেলুম, টাটা। তাহলে অষ্টপর বাড়ি কিন্তু দেখা যেন পাং। হুম
এই যে ঠাকুর ভালো ভালো আঁকাই নিয়ে যাওয়াই যায়।
হুম হুম ঠিক আছে। কাতল মাছের মিষ্টি একটা।
মিষ্টি একটা।
দুইটে বানে নেই মারি, দুইটে খাবার পানি নেই।
হুম
ওই তিনটে মিষ্টি নিতাম, দুইটে একটা খাবো।
হুম ঠিক আছে, টাটা। অষ্টপর বাড়ি যাইও,
গাড়িটা ঘুরে নে না, ঘুরে না আগে তারপর।
হ্যাঁ, এ পাশে যায়, পাশে যাই, তোমার একটা না ঘুরে তোমার।
পাশে যাই পাশে যাই। দেখো এই তো টোটোতে উঠলাম, আর এরকম কুড়ি পঁচিশ মিনিট লাগবে, যেহেতু কোথাও দাঁড়াবে না রিজার্ভ। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার তোমাদের সাথে। হ্যাঁ
ভাত খায়া ফিরে তোমার।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এলাম। আসো আসো, ঘরের ভিতরে দেখো।
পান সুপারি দাও মা, ওই হ্যাঁ এটাও নিয়ে যা। আসো আসো। দেখো হ্যাঁ, ঘরে চলে আসলাম, আমার ঘর, আমার রুম। সত্যি কথা বলতে এই ঘরটা করে আমার খুবই মানে ভালো লাগছিল, মানে লাগছে এখন কেন বলো তো, কারণ একটা পার্সোনাল নিজের একটা ঘর থাকলে অন্যরকম থাকে। যেমন আমার জিনিসপত্র প্রায় আছে এখানে, তো যা যা জিনিসপত্র আনছি এখানে আমি রাখবো, আলমারিতে আর কি রেখে দেবো। ইচ্ছে থাকলে আমি নিয়ে যেতে পারি, না ইচ্ছে থাকলে এখানেই থাকলো, আমার এক্সট্রা হবে আর কি। তো ঘরটা করে সত্যি কথা বলতে অনেকটা ভালো হয়েছে আমার আমার ক্ষেত্রে। দেখো বাড়ি এসে আমার একটা পার্সেল চলে এসেছে। হুম, তো এটা সুদূর মায়াপুর থেকে পার্সেলটা আসছে। আসার পরে তো আমি খুলে দেখছি, বাবারে বাবা, আগে দেখতেই হবে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এটাতে কি আছে। এদিকে অত দূরে গেছিস কেন? তো এটা হচ্ছে একটা গোপি ড্রেস। তো আমি এটা হচ্ছে জল ভরা, আমাদের অষ্টপ্রহরের জল ভরাতে পরবো। আমার খুব একটা ইচ্ছে, অনেক দিনের ইচ্ছে যে আমি একটা গোপি ড্রেস পরবো, কিন্তু মায়াপুরে না কেউ যায়ও না এখান থেকে, মানে কেউ গেলে বললে মানে আনে না, হয়তো বা ভাবে যে টাকা দিব না বা কিছু এরকম একটা হয়তো, হয়তো বা বা তাদের হয়তো টাইমও থাকে না যে ঘুরে ড্রেস নিবে, জানি না। তো দেখো তার জন্যই আমি ওখানে মানে একদম ডাইরেক্ট ওখানে কন্ট্যাক্ট করে আমি এই ড্রেসটা অর্ডার দিয়েছি। হুম, তো এটা হচ্ছে নিচের পোর্শনটা, আমার কিন্তু পুরো মাপ অনুযায়ী তারা মানে কেটে দিয়েছে। আর ব্লাউজটা দেখো, ব্লাউজটাও একদম কাটিং করে দিয়েছে। এই যে দেখো, কিন্তু আমি ব্লাউজটা না অন্যরকম অন্য ডিজাইন দিয়েছি, তারা অন্য ডিজাইন কাটছে। দেখি পরে যদি আমাকে ভালো লাগে তো ভালো, না হলে বলবো যে আমি না অন্য ডিজাইন দিলাম, তোমরা আবার এই ডিজাইনটা কেন দিলে। হুম, আর তার সাথে দেখো এই ওড়নাটা, কিন্তু ওড়নাটা আমার মনে হচ্ছে সিম্পল হয়ে গেছে না মা, জানি না ঠিক।
সুতি ভালো, সুতি সুতি ভালো, খেলখালে পড়বেও না, কিছু না, কি সুন্দর।
হ্যাঁ সুতি না, হ্যাঁ। তো এই যে এই ওড়নাটা, তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বারো তেরো দিন পরে তো আমি পরছি তাই না, তখন তোমরা অবশ্যই দেখতে পারবে যে আমাকে কেমন লাগবে বলে। আমরা একটু আসছি নিগমনগরে, আর এই যে দেখো এখানে আমরা ও বৌদির সাথে আসছি। তো দেখো আমরা এখানে কুর্তি দেখছি এখন, এই কালারটা শাড়ি ভালো হয়েছে কালারটা।
এই যে ওই আমার শাড়ি নিচে এই কালারের,
তো দেখা যাক কোনটা নেই কুর্তি।
এগুলোর দাম কি?
আমাদের আর কি বাজারে, আমাদের বাড়ির পাশে যে বাজার, সেই বাজারটাতে বৌদি আর আমি আসছি। বৌদি কাল বাড়ি চলে যাবে, বৌদির হচ্ছে দিদির বিয়ে, মানে বাবার বাড়িতে বিয়ে, আর আমিও বাড়িতে চলে এসেছি, আমারও বাবার বাড়িতে বিয়ে আছে, অষ্টপ্রহর আছে, মানে যাই হোক দুজন দুই জায়গায় চলে যাবো। আর এখানে দেখো শাড়ি দেখছি, ভাবছি একটা শাড়ি আমি হালকার মধ্যে নেব, তো নিয়ে অষ্টপ্রহরের কোনো একদিন পরা যাবে। হুম, তো দামি দামি শাড়ি তো পরা যাবে না, কারণ শাড়ি পরে কাজ বাজ করতে হবে আর কি, আর দামি শাড়ি পরাও যাবে না অষ্টপ্রহরে, তাই ভাবছি এরকম একটা শাড়ি নিব। কেমন লাগছে জানিও। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে।